আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন, এর আগে আপনাদেরকে আমরা একটা নিউজ দিয়েছিলাম ভিডিওর মাধ্যমে যে দুবাইয়ের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে আগামী 11 তারিখে ইন্টারভিউ আছে। দুবাইতে যারা যেতে আগ্রহী বা যেতে চাচ্ছেন, অনেক দিন ধরে অপেক্ষা করছেন, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, তাদের জন্য এটি একটা সুখবর। আশা করি ইনশাল্লাহ খুব দ্রুত ভিসা হবে এবং আপনারা যেতে পারবেন স্বল্প সময় স্বল্প খরচে। তবে ম্যাক্সিমাম যে ক্যাটাগরির ভিসাগুলো হচ্ছে ক্লিনার, হেল্পার, মেশন, ইলেকট্রিশিয়ান, এই কাজগুলো যারা করতে পারেন, এই কাজ করতে যারা আগ্রহী, একমাত্র তারাই ইন্টারভিউ দিতে পারবেন। ইন্টারভিউ দেওয়ার জন্য আপনাদের যে যোগ্যতা লাগবে, হিন্দিতে কথা বলা। আপনি যদি টুকটাক হিন্দিতে কথা বলতে পারেন তাহলেই হবে, এর বাইরে আপনাদের আলাদা কোনো যোগ্যতা লাগবে না। তবে যারা কাজ জানেন, ইলেকট্রিশিয়ান, ম্যাশন, তাদেরকে অবশ্যই ইন্টারভিউ দিতে হবে ম্যাশন এবং ইলেকট্রিশিয়ানের, যাতে করে আপনি ইন্টারভিউতে টিকেন। ইন্টারভিউতে আপনারা যে কাজ জানেন সেই কাজগুলো প্র্যাকটিক্যালি দেখাতে হবে। আর যারা ক্লিনার এবং হেল্পার, তাদেরকে শুধু জিজ্ঞেস করবে কোন দেশে যাচ্ছ, কী কাজে যাচ্ছ, কয় টাকা বেতন, কয় টাকা স্যালারি, এইসব বিষয়। এর বাইরে অন্য কোনো প্রশ্ন করবে না। তবে আপনারা যদি ইন্টারভিউ দিতে আগ্রহী হন, আগামী 11 তারিখে আপনারা ইন্টারভিউ দিতে পারবেন আমাদের অফিসে এসে। Helper, mason, steel fixer, electrician, cleaner, এই রিলেটেড জবগুলোতে যদি যেতে আগ্রহী থাকেন তাহলে ইন্টারভিউ দেবেন। আর যারা যেতে আগ্রহী না তাদের ইন্টারভিউ দেওয়ার কোনো প্রয়োজন নাই, এটি হচ্ছে বিষয়। তবে আপনাদেরকে অবশ্যই ইন্টারভিউ দিতে হবে। এবং যারা ভিসা পাওয়ার পরে মনে করেন যে লোন তুলবেন বা কারোর থেকে টাকা ধার করবেন, এমন যদি কেউ থাকেন তাহলে ইন্টারভিউ না দেওয়াটাই বেটার, কারণ ভিসা হওয়ার 10 দিনের মধ্যে আপনাকে ফ্লাই করতে হবে। এরকমের যারা ফ্লাই করতে পারবেন, যেতে পারবেন, তারাই একমাত্র ইন্টারভিউ দেবেন। ইন্টারভিউ ডেট হচ্ছে আগামী 11 তারিখ। যাতে যারা ইন্টারভিউ দিতে আগ্রহী আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বিস্তারিত বলে দেব। সকলকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।